আমার আশেপাশের লোকগুলোর এত কেন হিংসা আমি বুঝি না। এত সুন্দর একটা কালো শিফন শাড়ি অর্ডার করলাম, দেখে বলে এটা পরলে নাকি আমাকে লাগবে অমাবস্যার চাঁদে যেন গ্রহণ লাগছে। হুম, ওরা তো জানে না আমার পেটে পেটে কত বুদ্ধি। দেখো কি অর্ডার করেছি, এটার সাথে পরবো বলে। এক মাস ধরে জিমে ডাম্বেল তুলেছি, কি ওজন বাপরে বাপ, কিন্তু এমন চিকচাক লাগবো না আজকে এটা পরলে অনুষ্ঠান বাড়িতে সবাই তো একেবারে আমাকেই দেখবে। মুখে পুট্টি করা ডান, এবারে করবে একটু টেক্সচার পেন্ট। আমার এই মুয়া স্কিল দেখে আমাকে ইট পাটকেল মেরো না ভাই। জীবনে রাত জুটুক পার্টনার জুটুক বা না জুটুক, প্রত্যেকটা মেয়ের কাছে এরকম একটা আইশ্যাডো প্যালেট থেকে খুব জরুরি। ব্লাশ থেকে শুরু করে হাইলাইটার সব পেয়ে যাবে এত অ্যাফোর্ডেবল দামে যে কি বলবো। আমার পেটে পেটে এত বুদ্ধি নেই বাবা, সবকিছুর লিঙ্ক কিন্তু আমি স্ক্রিনেই মেনশন করে দিচ্ছি। একদম রক্তখাকো ঠোঁট নিয়ে আজকে আমি রেডি, হেটারগুলোকে একদম দারুণ জবাব দেবো। দেখো তো কেমন মা লক্ষ্মীটি লাগছে আমাকে। এরকম বুকের উপর থেকে একটু হাতটা না ঘোরালে কিন্তু মডেল মামুনিদের সমাজে আমার কোনো ইজ্জত থাকবে না। উফ, এরকম দেখো না, লজ্জা লাগছে তো এবারে। এবার তোমরা রেডি তো সস্তা শাকিরাকে দেখার জন্য?
लहरा के बल खा के बल खा के लहरा के आग लगा के दिलों को जला के करूं मैं इशारा शरारा शरारा।